আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ভিডিও করব। প্রিপারেশন আগে থেকে নেওয়া ছিল না, তো হঠাৎ করে নিয়েছি। তো এই ড্রেসটা আমার মেয়ে পরবে, এই ড্রেসটা আমার মেয়ে পরবে। এই যে এটা পরবে আমার মেয়ে, আর আমি পরবো এটা। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে শাড়ি গাউন, এটার সাথে একটা সুন্দর বেল্ট আছে, এই যে এটা পরবো। তো হিজাবটা নেওয়া হয়নি, হিজাবটা দেখাবো। চুড়ি কিনেছি। তো হঠাৎ করে ভিডিওটা করার ইচ্ছে হলো, তো তাই এই যে লিপস্টিক নিয়েছি অনেকগুলি। এই যে পিছনে আছে আমার মেয়ে,
কি
হাই বলো।
হাই।
তো মেকআপ করব। এই যে আমার মেয়ে মগের মধ্যে পানি নিয়ে এসেছে, মানে কোনো কিছু প্রিপারেশন ছিল না। ঠিক আছে, তাহলে মেকআপটা করি। ঠিক আছে, করি তাহলে। এই যে মা মেয়ের মেকআপ হচ্ছে। তো আমার প্রচুর পরিমাণে লো প্রেশার, তবুও আমি সাজুগুজু করতেছি, ভিডিওটা করতেছি। তো আমাকে হেল্প করার জন্য আমি অসুস্থ দেখে আমার মেয়ে নিজেই সাজুগুজু করতেছে, মেকআপ করতেছে। দেখি, ওয়াও, আমার মেয়ে মেকআপ করতেছে। ও মেকআপ করতে ভীষণ ভালোবাসে। তো এই যে করতেছে, করতে থাক। তো মেকআপ করতে প্রথমেই আমি এই ফাউন্ডেশনটা দেবো, ফিটমি, আমার স্কিনে এটা শুট করে। মেকআপ করতে যেয়ে দেখি এই যে আমার মেকআপের অবস্থা এই করে রেখেছে, আমার মেয়ে গুঁড়ো গুঁড়ো করে রেখেছে। এখন আমি কি করেছি কি করেছো তুমি? তুমি করেছো? সব খেয়ে ফেলেছে। ঠিক আছে, করে তাহলে। আর এখনো হয়নি। তো